হ্যালো ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি স্বামী বিবেকানন্দ ও শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত বেলুড় মঠে। আমি এখন দাঁড়িয়ে আছি জিটি রোডের উপর। এখান থেকে বেলুড় মঠ যেতে যেতে আপনাদেরকে বেলুড় মঠে কিছু কথা জানিয়ে রাখি। রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় হিসাবে প্রতিষ্ঠিত এই প্রসিদ্ধ বেলুড় মঠ, এই মঠটি হাওড়া শহরের বেলুড় এলাকায় অবস্থিত। গঙ্গা পশ্চিম পাড়ে নির্মিত এই স্থাপত্যে লক্ষ্য করা যায় হিন্দু, মুসলিম ও খ্রিস্টীয় ধর্মচেতনার বিরল সংমিশ্রণ। কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরের মূল গেটের সামনে। এখানে টাইমিংস দেওয়া আছে। সকালবেলা টাইমিংস হলো 6:30 থেকে 11:30। তবে বিকেলবেলা সময়ের পরিবর্তন আছে, যেমন এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। আবার অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত বিকেল 3:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকবে। 1897 সালে পাশ্চাত্যে বেশ কয়েকজন অনুগামীকে সঙ্গে নিয়ে ভারতে ফিরলে তিনি সিদ্ধান্ত নেন দুটি মঠের প্রবর্তন, একটি আলমোড়ার কাছে হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম ও অন্যটি হল কলকাতার কাছে বেলুড়ে রামকৃষ্ণ মিশন। এই মুহূর্তে যেমন সামনেই রয়েছে রামকৃষ্ণ মিউজিয়াম। বেলুড় মঠের ভেতরেই আছে রামকৃষ্ণ মিউজিয়াম, শ্রী রামকৃষ্ণের মন্দির, সারদা দেবীর মন্দির, বিবেকানন্দের মন্দির, সমাধিপীঠ, স্বামী ব্রহ্মানন্দ মন্দির। কোথাও ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারছি না। আমি বাইরে থেকেই আপনাদেরকে এগুলো দেখাবো। মূল গেট দিয়ে প্রবেশ করে ফেলেছি। আর মন্দিরের মূল ফটকটি বৌদ্ধ আদর্শে তৈরি করা হয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে নিঃশুল্ক জুতা ঘর, অর্থাৎ আপনারা জুতো জমা দিয়ে পবিত্র ভূমিতে পা রাখবেন। 1935 সালের 16ই মার্চ বেলুড় মঠে ভিত্তিপ্রস্তর নির্মাণ হয়। তার পরিকল্পনা অনুযায়ী রামকৃষ্ণ পরমহংসের অপর শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ মঠের নকশা প্রস্তুত করেন। মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই বিরাট মন্দিরটি তৈরি করে। স্থাপত্যের ঐক্যতান রূপে এই মঠের বর্ণনা করা হয়।
মন্দিরের উপর অংশটি দক্ষিণ ভারতীয় মন্দিরের ন্যায় নির্মিত ও মন্দিরের ভিতরের জানলা ও অলিন্দ উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের আদর্শে তৈরি করা হয়েছে। মূল গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের নিদর্শন। আর মন্দিরের গোটা মেঝেটি ক্রিশ্চিয়ান ক্রসের ন্যায় বিন্যস্ত। এছাড়া মঠের ভেতর অজন্তা ও মীনাক্ষী মন্দিরের ধাঁচ আছে। সামনেই স্বামী ব্রহ্মানন্দের মন্দির। ব্রহ্মানন্দের মন্দির আমি বাইরে থেকেই দেখলাম আর তার উদ্দেশ্যে আমার প্রণাম জানালাম। আর দেখুন, সামনেই গঙ্গার তীরে দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা বসে আছেন। শীতের দুপুরে শীতের আমেজ নিয়ে স্নিগ্ধ পরিবেশে তারা মুহূর্তটাকে উপলব্ধি করছে। অনেক মন্দিরে সংস্কারের কাজ চলছে। তো এগিয়ে গেলাম বিবেকানন্দ মন্দিরের দিকে। বাইরে থেকেই তাকে প্রণাম জানিয়ে আমি চলে এলাম আবার গঙ্গার তীরে। এখানে লঞ্চে করে অনেক ভক্তবৃন্দ এসে উপস্থিত হচ্ছেন, সেই দৃশ্য আমি দেখতে পাচ্ছি। এবার চলুন ভোগ কক্ষের দিকে যাওয়া যাক। ভোগের টিকিট আমার বাবা কেটে রেখেছিল, তাই আমরা এবার আস্তে আস্তে ভোগ কক্ষের দিকে যেতে লাগলাম। বেলুড় মঠ সম্বন্ধিত আরও কিছু কথা আপনাদেরকে জানাতে চাই। 40 একর জমির উপর অবস্থিত বেলুড় মঠ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ, শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রামোন্নয়ন, ত্রাণ, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সামনেই দেখা যাচ্ছে প্রসাদ কক্ষে যাবার রাস্তা।
বল, এটা কার জায়গা?
এটা বিবেকানন্দ আর বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ আর সারদা মায়ের জায়গা।
বিবেকানন্দ।
রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিন উৎসব উদযাপন করেন এই বেলুড় মঠ।
এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এরকম জায়গায় জীবনে প্রথমবার এলাম, এক্সপিরিয়েন্স ভালো হচ্ছে। আপনারাও চাইলে যেতে পারেন। এখানে প্রথমবার এসে অনেক ভালো লাগছে, বেশ শান্তি হবে।
ভালো লাগছে?
এখানে আপনারা চাইলে পিকনিকও করতে পারবেন।
Thank you.
আমার বোনপোর থেকে তার বেলুড় মঠ আসার প্রথম অভিজ্ঞতাটা জানতে পারলাম। আর দেখতে দেখতে আমরা চলে এলাম প্রসাদ কক্ষের সামনে। এবার আমরা প্রসাদ কক্ষের ভেতরে ঢুকে দেখি কি আয়োজন হয়েছে। বেলুড় মঠের দুর্গাপুজোর একটি বিশেষত্ব আছে। 1901 সালে বেলুড় মঠে প্রথম দুর্গাপুজো হয়। তাতে 9 জন কুমারীকে পুজো করা হয়েছিল। তাদের মধ্যে একজনকে স্বামী বিবেকানন্দ নিজে পুজো করেছিলেন। অষ্টমীর সকালে মঠের দুর্গাপূজায় সাড়ম্বরে আয়োজিত হয় কুমারী পূজা। দুর্গাপুজো বিশেষত মহাষ্টমীর কুমারী পুজো দেখতে এখানে প্রতি বছর বহু ভক্তের সমাগম হয়। কথায় কথায় চলে এসেছি প্রসাদ কক্ষের সামনে। এখানে ঢোকার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ভোগের কুপন কাটার টাইম 10:30, তাই আপনারা সকাল সকাল চলে আসবেন, এসে কুপনটি কেটে নেবেন। আর ভোগের টাইম হলো 11টা, আর সন্ধেবেলা ভোগের টাইম 8:30। আর এটি মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত দেয়া হয়ে থাকে। আর প্রসাদ কক্ষটি বিশাল বড়, এখানে অনেক লোক বসতে পারে। চেয়ার টেবিল দেওয়া আছে, তাই বয়স্ক মানুষদের কোনো সমস্যাই হবে না। ভোগের মেনুতে ছিল গরম ভোগ, অর্থাৎ চালে ডালে খিচুড়ি, পাঁচমিশালি একটা তরকারি কুমড়ো পটল দিয়ে, আর চাটনি আর পায়েস। এই দিয়েই আমাদের প্রসাদ গ্রহণ করা হলো। বাড়ির জন্য যদি ভোগ নিয়ে যেতে চান তাহলে আপনারা সঙ্গে করে একটা বক্স নিয়ে আসতেই পারেন। ওদেরকে বললে ওরা আপনাদের বক্সে ভোগ দিয়ে দেবে।
আমরা সবাই মিলে এসেছি, আমার দিদি, আমার বোনপো, আমার মা, বাবা হয়ে গেল, এই তো বাবা, সবাই মিলে আমরা আজকে বেলুড় মঠ দর্শনে এসেছি এবং আমাদের ঘোরা খুব ভালো হয়েছে। এবার আমরা ফিরে যাচ্ছি নিজের নিজের বাড়িতে। আমার বেলুড় মঠ ভ্রমণ আজকে শেষ হলো। এই আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। এই আমার পেছন দিকেই গেট। আজকের মতো টাটা।